সীমা লঙ্ঘন করা হবে। তুমি যখন ওই চিহ্নের বাইরে দিয়ে চলতে থাকবা, যে কোনো মুহূর্তে তুমি রাস্তা থেকে ছিটকে নিচের জমিতে পড়ে যেতে পারো, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে, তার হাবিবের মাধ্যমে আমাদেরকে ইসলামী জিন্দেগি পরিচালনা করার জন্য সীমা নির্ধারণ করেছেন। যারা এই সীমাকে লঙ্ঘন করে চলাফেরা করে, তাদেরকে বলা হয় সীমা লঙ্ঘনকারী। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে বারবার তাগুত বলে উল্লেখ করেছেন। তাহলে স্পষ্ট বোঝা গেল, যারা কোরআন সুন্নাহর সীমাকে লঙ্ঘন করে চলে তাদেরকে বলা হয়, কি বলা হয়? কোরআন সুন্নাহর বিধানকে যারা সীমা লঙ্ঘন করে চলে, বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা চলে, তাদেরকে বলা হয় তাগুত। ওই তাগুতকে যতক্ষণ পর্যন্ত অস্বীকার করতে না পারবা, তাগুতের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে? এই যাবে? মহল্লার মধ্যে ডাকাতি হয়েছে। কি হয়েছে মহল্লার মধ্যে? ডাকাতি হয়েছে। ডাকাতি হওয়ার পরে মনে করেন 10 জন ডাকাত আসলো, চারটা ধরা পড়ছে, চারটা ধরা পড়ছে, ছয়টা পালাইছে। এখন এই চারটারে বাঁচানোর জন্য দু চারজন লোক ডাকাতের পক্ষে দাঁড়িয়ে গেল। এখন পিটনি কার উপরে পড়বো আগে, ডাকাতের পিঠো না তার পিঠো? প্রিয় ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, তাগুতকে সমর্থন করা যাবে না, তাগুতের সাথে সম্পর্ক রাখা যাবে না, তাগুতের সাথে কোনো ধরনের লিয়াজু করা যাবে না। তুমি যদি মুসলমান, তুমি যদি মানুষ, তাগুতের সাথে সম্পর্ক করে চলাফেরা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাগুতের অন্তর্ভুক্ত করে নেবেন। চোরের সাহায্যকারী যারা আছে, তাদের যেই মাইর হয়, তাদের যেই মাইর হয়, যারা তাগুতকে সমর্থন করে চলবে, তাগুতকে বুকে আঁকড়ে ধরে রাখবে, তাদের তাদের মতো মাইর হবে, ঠিক কি না? তারা কি মাইরের উপযুক্ত না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা ব্যক্তিকে তাগুত বলে উল্লেখ করেছেন। ওই ব্যক্তির কথা আল্লাহ পাক এভাবে বলেছেন, اذهب إلى فرعون إنه طغى। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনি ফেরাউনের কাছে যান। এটা আমরা জানি, তাই না? আপনি কেন যাবেন ফেরাউনের কাছে? কারণটা কি? إنه طغى, সে সীমা লঙ্ঘন করেছে, সে তাগুতের অন্তর্ভুক্ত। প্রিয় ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন, আর ফেরাউন আল্লাহর পথ থেকে মানুষকে বিচ্যুত করে তার নিজের দিকে দাওয়াত দিয়েছেন, ঠিক কিনা? সে তার নিজেকে লক্ষ্য করে বলেছে, ওই যুগের মানুষদেরকে লক্ষ্য করে ফেরাউন বলেছে, أنا ربكم الأعلى, এই কিসের আল্লাহর দিকে তোমরা যাবা? মুসা যে আল্লাহর দিকে তোমাদেরকে ডাকতেছে, সেটার দিকে তো তোমাদের যাওয়া নিষ্প্রয়োজন। আমি তো হলাম তোমাদের রব, আমি হলাম তোমাদের রব, শুধু ছোটখাটো রব না, আনা রব্বুকুমুল আ'লা, আমি হলাম তোমাদের অনেক বড়, সবচেয়ে বড় রব। প্রিয় ভাইয়েরা আমার, ফেরাউন কি রব হতে পারে? ফেরাউন কি রব হতে পারে? আমি বুঝতেছি আলোচনা বোঝা আপনাদের জন্য কষ্ট হইতেছে, তারপরেও বুঝতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, ফেরাউন কোনোদিন রব হতে পারে না। রব কে? জোরে বলেন, রব কে? আল্লাহ রাব্বুল আলামিন রব। এটা প্রত্যেক দিন নামাজের মধ্যে দাঁড়িয়েই আমরা সেই কথা স্বীকৃতি দেই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি গোটা আলমের রব। তাহলে রব হলেন একজন, তিনি কে? আল্লাহ। প্রিয় ভাইরা আমার, ফেরাউন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল মুসা আলাইহিস সালামকে প্রত্যাখ্যান করে নিজেকে রব বলে স্বীকৃতি করেছে, দাবি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার দাবির ফলশ্রুতিতে তাকে তাগুত বলে ঘোষণা করেছেন, ইন্নাহু তাগা, সে সীমা লঙ্ঘন করেছে। অতএব মুসা আলাইহিস সালাম ফেরাউনকে কি একদিনের জন্য মেনেছিলেন? 1 ঘন্টার জন্য মেনেছিলেন? 1 মিনিটের জন্য মেনেছিলেন? 1 সেকেন্ডের জন্য মেনেছিলেন? মুসা নবী আলাইহিস সালাম তাগুতকে যেমন 1 মিনিটের জন্য, 1 সেকেন্ডের জন্য মেনে নেয় নাই, কোন মুসলমান তাগুতকে 1 সেকেন্ডের জন্য মেনে নিতে পারে না। যে সমস্ত মুসলমান তাগুতকে মেনে নিবে, তার ঈমান থাকবে না, তার মুসলমানিত্ব থাকবে না। প্রিয় ভাইরা আমার, আবু জাহালরা কত বড় নেতা ছিল আরবের ভূমিতে, ঠিক কিনা? আবু জাহালরা নেতা ছিল না? আবু লাহাব কত বড় নেতা ছিল, উতবা কত বড় নেতা ছিল, সাইবা কত বড় নেতা ছিল। আমার নবীকে মক্কাতুল মুকাররমার মধ্যে দীর্ঘ 13 বছর পর্যন্ত অবর্ণনীয়, অসহনীয় কষ্টের মধ্যে তারা নিপতিত করেছে। আমার নবীকে মক্কার জীবনে 3 বছর পর্যন্ত জেলখানার ভিতরে আবদ্ধ রেখেছিল মক্কার বেঈমানেরা, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ থেকে একটু পূর্ব দিকে, সেখানে পাহাড়, দুটা পাহাড়ের মাঝখানে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ 3 বছর পর্যন্ত এই বেঈমানেরা আটকে রেখেছিল। এটাকে বলা হয় শেয়াবে আবি তালিব। শেয়াবে আবি তালিব, ওই জায়গাটার মধ্যে আটকে রেখেছিল। আমার রাসূলের অন্যায়টা কি ছিল? আমার রাসূলের কোনো অন্যায় ছিল? কোনো দোষ ছিল? জেল খাটার মতো কোনো কাজ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল করেছেন? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, পৃথিবীর মধ্যে এমন কোনো চরিত্র নেই, সব সর্বোচ্চ চরিত্রের যে মাকাম, চরিত্রের সর্বোচ্চ যে মাকাম রয়েছে, ওই মহাচরিত্রের অধিকারী হলেন আপনি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে নবীজিকে মহাচরিত্রের অধিকারী বলে ঘোষণা দিয়েছেন, চরিত্র যার এত সুন্দর, তার থেকে তো দুর্নীতি, দুষ্কৃতি কোনো কিছুই হতে পারে না। তারপরেও তাদের কাছে, তাদের দৃষ্টিতে অন্যায়টা কি ছিল? তাদের দৃষ্টিতে একটা অন্যায় ছিল। সেই অন্যায়টা দীর্ঘ সময় পর্যন্ত, শত শত বছর ধরে বাপদাদার যে ধর্ম রয়েছে, যে মূর্তি রয়েছে, নিজের হাতে তৈরি করা মূর্তি, যেগুলোর পূজা তারা করে এসেছে, রাহমাতুল্লিল আলামিন তাদেরকে বলেছেন, তোমরা এগুলো ছেড়ে দাও, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে কি মুহাম্মাদের বেটা, হ্যাঁ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, এগুলো ছেড়ে দাও, এই হুবলকে বাদ দাও, এই উজ্জাকে বাদ দাও, এই মানাতকে বাদ দাও, এই সবগুলো বাদ দিয়ে এক আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে আসো। এটাই ছিল কি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপরাধ। এটাই ছিল অপরাধ যে তিনি তাদের পৌত্তলিকতা, তাদের বাপ দাদার ধর্মকে ছেড়ে দিয়ে এক আল্লাহর প্রতি তিনি তাদেরকে ডেকেছিলেন, তাই নয় কি? প্রিয় ভাইরা আমার, কিন্তু 3 বছর পর্যন্ত জেলখানার মধ্যে জেল খাটার পরে, দুর্বিষহ জীবন যাপন করার পরে মক্কার জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পাওয়ার পরে 13 বছর পর মাদিনাতুল মুনাওয়ারাতে হিজরত করেছেন। এই দীর্ঘ 13 বছর পর্যন্ত মক্কার জমিনের মধ্যে থেকেছেন, দাওয়াতি কাজ করেছেন, কোরআনের বিধান তাদেরকে শুনিয়েছেন। মানার যারা মেনেছে, যারা মানে নাই তারা শত্রুতামি করেছে। পেয়ারা নবীর 1.25 লক্ষ সাহাবীর মধ্যে একটা সাহাবী আপনি তালাশ করে পাবেন না যারা আবু জাহালের সাথে লিয়াজু করেছিল। দেখাতে পারবে মুসলিম? কোন ইতিহাস, কোন ইতিহাস সাক্ষী হিসাবে দাঁড় করাতে পারবে কেউ? গোটা পৃথিবী পারবে না যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1.25 লক্ষ সাহাবীদের মধ্যে একজন সাহাবী কাফের বেঈমান মুশরিকদের সাথে লিয়াজু করে তারপরে চলেছে। নো, প্রশ্নই আসে না। প্রিয় ভাইরা আমার, আল্লাহর রাসূলের সাহাবীরা যেমনি ভাবে বেঈমানদের সাথে মুশরিকদের সাথে লিয়াজু করে চলে নাই, আজও পর্যন্ত যে মুসলমান তাদের সাথে যারা লিয়াজু না করে চলবে তারাই হলো সত্যিকারের মুসলমান। যারা লিয়াজু করে চলবে তাগুতের সাথে তাদের ঈমান টিকবে না, তাদের ঈমান টিকবে না। তাগুতের সাথে কোনো লিয়াজু করা যাবে? লিয়াজু করা যাবে না। প্রিয় ভাইরা আমার, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আত-তাগুতু হুয়া শাইতান। তাগুত বলা হয় শয়তানকে। দ্বিতীয় আরেকটা তাফসীর হলো মা হুয়া তাগুত, আত-তাগুতু হুয়া কুল্লু মা উবিদা মিন দুনিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া যাদের ইবাদত বন্দেগী করা হয় তাদেরকে তাগুত বলা হয়। 3 নম্বর ব্যাখ্যা হলো তাগুতের, হুয়াল কুওয়াতুল গায়িবা, হুয়াল কুওয়াতুল গায়িবা, এমন একটা অদৃশ্য শক্তি, যে শক্তি আপনি চোখে দেখবেন না, ওই শক্তি আপনি মুসলমানকে অমুসলিমের কাজ করার জন্য বাধ্য করতে থাকে। তাগুতের কয়টা ব্যাখ্যা বললাম? তিনটা। কয়টা? 1 নাম্বার তাগুত হলো শয়তান। তার মানে শয়তানের সাথে কোনো বন্ধুত্ব করা যাবে না, শয়তান যেভাবে চলতে কয় সেভাবে চলা যাবে না। 2 নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ছাড়া ভিন্ন যাদের ইবাদত বন্দেগী করা হয় ওগুলোকে তাগুত বলা হয়। তার মানে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, একমাত্র, একমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে, ভিন্ন কারো ইবাদত করা যাবে না। বলতে পারেন, অন্যজনের আবার ইবাদত করা হয় কেমনে? আরে দেখাই দিলেই তো বুঝবেন কিভাবে যে অন্যজনের ইবাদত করা হয়, আরেকজনের গোলামি যে কিভাবে করতেছি আমরা, এটা বললেই আপনারা বুঝে ফেলবেন। প্রিয় ভাইরা আমার, 3 নাম্বার তাফসীর হলো, 3 নাম্বার ব্যাখ্যা হলো এমন একটা গায়েবী শক্তি, অদৃশ্য শক্তি, যেটা দেখা যায় না, যেটা ছোঁয়া যায় না, যেটা ধরা যায় না, কিন্তু ওই শক্তিটা আল্লাহর দেয়া এই রিসালা, আল্লাহর দেয়া কোরআনুল কারীমের মধ্যে যে আইনগুলো তিনি দিয়েছেন, যে বিধানগুলো তিনি দিয়েছেন, ওই বিধানগুলোকে বাদ দিয়ে তার বিপরীতে নতুন করে মানব রচিত বিধান তৈরি করে মানুষদেরকে ওই কাজগুলো করার জন্য বাধ্য করে, তাদেরকে বলা হয় তাগুত। একটু।